দেরি আসতে না কে, দেরি হয়ে যাচ্ছে কখন? এই
বাপ, আমার এই মা মারা মেয়ে এটা, এ কোনো সময় আমি কষ্ট মষ্ট দিইনি। আর তোমার হাতে
ও আপনি চিন্তা করবেন না আব্বা, আপনার মেয়ের আমি খুব সুখী রাখবো।
তুই কান্দিস না মা, তুই কান্দিস না, কান্দিস না বাপ। তাহলে তোমার হাতে তুলে দিলাম, আর কি করবো? একটু দেখে শুনে রেখো, কোনো কষ্ট মষ্ট দিও না বাপ।
ও আপনি টেনশন করবেন না।
হ্যাঁ, কোনো কষ্ট মষ্ট দিও না বাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাও মা, যাও যাও মা, যাও যাও যাও।
ওরে কান্দিস নি, কান্দিস নি, হাঁটে
আরে বাবা যাও যাও, কান্দিস না, যাও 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 যাও। তুমি এর থেকে ভালো জায়গায় বিয়ে দেবো না, হলে তোমার যাও।
ওরে হাঁটে না, এর হইমান না দেখছি আমি।
হ্যাঁ, সুমন্দির মেয়ে আমার, সুমন্দির মেয়ে আমার গেত।
না মানে কি হয়, কি হয়? দেখো দেখো দেখো, সেই সকালের থালা বাসন এখনো রয়েছে, এখনো মাজেনি। আরে সাইকেল চালাই প্রতিদিন এ করে কাজে যাবে কিটা বলো দিনি? হ্যাঁ, এ করে কাজে যাবে কিটা? শালার বিয়ে করলাম শখ করে, মনে করলাম তো শ্বশুর বাড়িতে একটা মোটর সাইকেল নেবো। এই এই ঘরেতে বেরো, এই বেরো, ঘরেতে বেরো, এই এই বেরো, এই বেরো, ঘরতে বেরো, ওরে ঘরতে বেরো তুই আজকে, তোর কাছে খবর আছে, বেরো বেরো আজকে ঘরতে বেরো, বেরো বেরো। কি করবো রে, শালার মারতেও পারি রে, শখের বউ বিবেকে বাধা দেয়, আবার আবার তা হইয়াছে। এই শোন, এই তোর বাপের কাছে ফোন দে, তোর বাপের কাছে ফোন দে, তোর বাপের কাছে ফোন দিয়ে বল যে তোমার জামাই ওই সাইকেল চাইলে আর কাজে যাইতে পারবে না, একটা মোটর সাইকেল কিনতে তোর, তাড়াতাড়ি ফোন দে, তা না হলে তোর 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 কপালে বিপদ আছে।
কি জন্য ফোন দেবো?
ফোন দে, ফোন দে, আগে ফোন দে।
আচ্ছা তুমি ঠান্ডা হও, আমি দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দে ফোন দে। শালার ভাই, এই সাইকেল চাইলে কি কেন যায়? আর সাইকেলের যুগ এখন আছে। ওরে তোর বিয়ে করিস কি কর, তোর বিয়ে করিস কি কর?
হ্যাঁ তুমি ঠান্ডা হও, আমি ফোন দিচ্ছি।
ফোন দে,
হ্যালো আব্বা,
ফোন দে, কানবি রে, কানবি রে, ভালো করে বল।
আব্বা,
হ্যালো আমা, তো কি কান্তিক আর কি হয়েছে কি তো বল দেখি।
তোমার জামাই সাইকেল চালায় কাজে যেতে পারবে না, 1 লাখ টাকা দিতে বলছে, মোটর সাইকেল কিনবে।
আমার সংসার চলে না, তাহলে আমি মোটর সাইকেল দেবো কি করি? হ্যাঁ, আমার এই পাল ছিলে পিলে এক গাদা, তা তার মানুষ করবো না, ওই বাচ্চা ওর টাকা দেবো। হ্যাঁ, সুমন্দির গোষ্ঠীতে মেয়েটা বিয়ে দিয়ে তো আমি ধুলে পুড়ে মরে গেলাম একেবারে দেখতে। হ্যাঁ, এখন আমি কি করবো বলেন দেখি, আমি এখন কি করবো?
আমি দরকার হয় ওই আমার তেদ্দ পুত্র করে দেবো। তুই মা বাড়ি চলে, আমি এখন চলে আসছি।
আমার বাপ তোমার টাকা পয়সা দিতে পারবে না। আমার বাপ দরকার হয় তোমার তেজ পুত্র করে দেবে, তারপরে আমার বাপ তোমার টাকা পয়সা দিতে পারবে না।
এই কথা বলে তোর বাপ এই কথা বলেছে?
হ্যাঁ বলেছে। হ্যাঁ।
তাহলে শোন, আমার কাছে কথা হলে আমার বাড়ি যতদিন থাকবি ততদিনের ভিতরে যদি ওই বাপের নাম একবার মুখে নিয়েছি তা তোর বলে কপালে শনি রাখবো।
হ্যাঁ হ্যাঁ
ওই আমি কষ্ট হোক দুঃখ হোক তারপরেও তোর চালাবো।
আব্বা,
তুই আমার শখের বউ, তোর আমি বাদ দেবো না, কিন্তু ওই বাপের নাম তুই মুখে নিতে পারবি না।
আব্বা,
জীবনে কোনোদিন মনেও করবি না যে ওই বাপের বাড়ি আমি যাবো। মনে থাকবো তো?
হ্যাঁ
এই যা ঘরে যা, ঘরে যা। ওই ফোন রাখ, ফোন রাখ, সুমন্দির পাল, সুমন্দির পাল, ফোন রাখ, যা ঘরে যা, হাট। আমি করছি।
আব্বা,
আবার তুই বাপ বাপ করছিস, ঘরে যা।
ও হায়দার, দাঁড়াও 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 দাঁড়াও।
কেন কি হইলো আবার?
তা মেয়েটা নিয়ে ঝামেলা হচ্ছে, জামাই বলছে তা ফুটফুটে একটা নাচ ছেলে হয়েছে, এই নাচ ছেলেটা নিয়ে এসে আমদালাত করবা, তাই এ কি কথা শুনছে?
আরে ভাই সে কথা তুমি বলো না, ওই কি তোরে বাচ্চা, এখন আমার সংসার আমার চলে না, আমি মুরব্বী হয়ে গেছি। তাই এখন মনে করো যে ওই মোটরসাইকেল নেবে, কোনো এ দাও তা দাও, তা আমার সংসার আমি বাচ্চা কাচ্চা নিয়ে আমি সারাতে পারিনি। সারাদিন খেটে মাঠে খেটে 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 আমার জীবনটা শেষ হয়ে গেল।
ওরে ভাই ওসব বাদ দাও, জামাই মানুষ অতটুকু বলতেই পারে, জামাইরা বলবে না তোমার কি কষ্ট দুঃখ দেখবে, তা কালকেই যাবা, গিয়ে জামাই দাওয়া দিয়ে নিয়ে আসবা।
আচ্ছা ভাই তুমি তো এখন বলছো, তাহলে দেখ পানি দেখে আসপানি কি করা যায়। এখন আমি তো টাকা পয়সা দিতে পারবাম না, এখন দেখি জামাই জামার সাথে আলোচনা করে দেখি কি বলে। আচ্ছা তাহলে যান তাহলে। আবার ওই সুমন্দির গোষ্ঠী আমার বছর 1 লাখ টাকা দিতে হবে। আজকে মেয়েটা বিয়ে দিলাম আমার 30 বছর হয়ে গেল, তা জামাই বাড়ি একটু যেতে পারলাম না। সুমন্দির জামাই আমার একটু দাওয়া তো করে না, তা আমারই মুরব্বী হয়ে গেছে, তা আমারই যেতে হবে।
আল্লাহ, যাই দেখি একটু বাজার ঘাটের দিকে যাই। এই ওই বাড়ি থাক, আমি বাজারে গেলাম। বেলা হয়ে গিয়েছে, কি দিয়ে কি করবান তা জানি।
আসসালামু আলাইকুম বিয়াই।
দেখো দেখো দেখো, তাহলে সুমন্দির আর কেল আছে? আমি হইও জামাই, আমার হিসেবে আছে ব্যয়। ওয়ালাইকুম আসসালাম। এবার এই মানে এই তো নানা গেছে, দেখ দেখ তো নানা গেছে, বসতে দে।
জামাই আর জামাই আমি তো মূর্খ হয়ে গেছে, চিনতে পারছি না। ও দাদু ভাই
আব্বা ভালো আছো?
ভালো।
কতদিন পরে আব্বা।
কি হয়েছে, কি কি হচ্ছে কি?
আব্বা ভালো আছো?
হ্যাঁ ভালো।
আসেন আব্বা, ঘরে আসেন।
ওই সেই জামাই আর 30 বছর পরে আসি তো, তা সেই জামাইকে আমি সারাম দিন ব্যয় বলে ফেলে দিয়েছি, আমি তো বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
নানু ভাই না ওই ব্যাগটা ধরো।
আব্বা চলেন আব্বা।
ও নানু ভাই, তাই তোমার আবার ডেকে নিয়ে এসো, যাও। আমি তো থাকবো না, তা চলে যাবো, তাই তোমার আবার একটু ডেকে নিয়ে এসো, যাও।
আব্বা বসেন।
ও আব্বা, ও আব্বা, নানা চলে আসো, তাই তোমার ডাকছে।
না আসতি বলিস কি ডাবর? আচ্ছা হাটে।
বাপ।
হ্যাঁ বলেন।
তাহলে রে কিছু মনে করে না বাপ, আমি তো মুরব্বী হয়ে গেছি তো।
না কি মনে করবো?
ওই তোমার আমি বেশি পর ব্যয় বলে ফেলে দিয়েছি, আমি তো চিনতে পাইনি। ও বাপ, তাহলে তুমি ওই দাদু নানু ভাইটা নিয়ে
বড় বড় কথা বলার বেলায় খুব থাকে।
ওই নানু ভাইটা নিয়ে শনিবার দিন তো যেয়ে আনি। আমার নানু ভাইটা একটা ছাগল থইছি, ও ছাগলটা আমার সে নিয়ে আসতে মনে নেই। আর আমি
আবার ছাগল, একটা মোটর সাইকেল চালাম তা দিতে পারলো না, আবার ছাগল ছাগল করতে গিয়েছে।
হ্যাঁ, তাই তোমরা যেয়ে আনি, সবাই জামাই বিটা নিয়ে যেয়ে আনে।
আচ্ছা তা আপনি না থাকলে হইতো না?
না, থাকবো না, থাকবো না তো গাড়ি।
আব্বা,
এই তাড়াতাড়ি
আব্বা একটু ওষুধ মষুধ খেয়ে ঠিক মতো।
খাবা নে।
আচ্ছা আব্বা, তাহলে যাও আব্বা।
আচ্ছা যা।
এই হাটে কত দূর হাঁটতে আমার নাতি তা জানি না।
আমার বাপের বাড়ি সামনে, তুমি এমন করছো কেন?
হাটে সে 30 বছর আসেনি, তোর বাপ কোনোদিন দাওয়া তো দিলে না। কি হইয়াছে তাই মানে বলিয়ে গেছে।
হ্যাঁ চলেন চলেন। হ্যাঁ দেখা যাবে না, চলেন।
হাট
আব্বা আব্বা, হ্যাঁ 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 আব্বা,
এইটা তো সেই বাড়ি নাকি? এইটা তো সেই বাড়ি। ডাক তোর বাপের ডাক।
আব্বা।
কেন মাত্র আইছে মা?
হ্যাঁ আব্বা।
কান্দি কেন? তোতে আমি এত টাকা পয়সা দিই, তা তো কান্দি কেন?
আর দীক্ষিতে আর বাসে না।
30 বছর পরে আসলাম বাপ। তোমার শরীর কত ভালো আছে বাপ?
ভালো আছে। নানু ভাই ভালো আছো? নানু ভাই ভালো ভাই
ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
বা ভালো আছো? ভালো। চুকো রহিম আজ ধরে বান্দা মাইয়েছে।
30 বছর আগেকার সেই রাগ কি আজকে তুলবে রে? নাকি ডেকে নিয়ে এসে কি শুরু করলো বুঝলাম না কিছু। বান্দার কথা কচ্ছে কে? হ্যাঁ কি করবান তা আল্লাহ জানে রে।
চলো দেখি কি বলছে।
চলো। এই এদিকে আয়, ওরে এদিকে আয়।
হ্যাঁ
দুজো ওরে দুজো দুজো ওরে দুজো।
দুলা ভাই, দুলা ভাই, কোন যাচ্ছ?
এই ছেড়ে দে, ছেড়ে দে, ওরে ছেড়ে দে, চলে যাচ্ছি।
কেন কেন কি হয়েছে?
ছেড়ে দে, আমরা চলে যাচ্ছি।
ওরে তোর বাপ যে এইভাবে চোখ বেঁধে মনে কর ধরবে আমাদের, তা তো বুঝতেই পারিনি।
কি হয়েছে কি হয়েছে?
এই 30 বছরের রাগ যে তোর বাপ এইভাবে আমাদের পারে ধরবে, তা সমুদ্রের পাল তুই আজকে বাড়ি চল, সমুদ্রের পাল আজকে বাড়ি চল, তারপর তোর দেখাচ্ছি।
ওর দুলা ভাই কি হয়েছে আন্দাজ কি বলছো?
আমি তোর সেই দিনই বলেছি বাপ বাপ করবি নে, আর তোর বাপ আজকে ডেকে বেঁধে।
আরে দুলা ভাই, আপনার তো বান্দার কথা বলেনি আব্বা।
তাকি?
আরে বাবু, তুমি আইসাও বলে ওই ছাগল বান্দার কথা বলেছো। ছাগল ছাগল কুসুবিল্লা দিয়ে তোমারে খাওয়াবে।
তুমি বোঝনি বলে তাই এই কথা বলছো। দেখিছো আমার ভাই কত সুন্দর করে তোমার বুঝাইলো।
সত্যি কথা নাকি রে?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বুঝতে পারছো?
তাহলে আন্দাজে ভুল ভুল ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপু, আমারও সে বয়স হয়ে গিয়েছে, কি দিয়ে কি করবো। আচ্ছা তা হাটে তাহলে হাটে হাটে যাই।
চলেন চলেন চলেন, ভাই এসো।
সত্যি কথা করছিস তো?
আরে বাবু সত্যি কথা দুলা ভাই, তোমার কোনো টেনশন নেই, তুমি এসো।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
আরে বাবু চল, ওই দেখো ছাগল ছাগল।
এসো এসো, তুমি এসো।
আমার বলো ওরত কাজটা বলো। ওরে তুই যা, তোর বাপের বাড়ি তুই যা।
না, তুমি এসো। আমার বাপ
আরে দুলা ভাই তো বোঝে না। আরে বাবু এই দেখেন ছাগল দেখেন।
ওই ছাগল বেঁধে থোয়ার কথা বলেছে, তাহলে কি ছাগল ছেড়ে দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, চলেন।
বাপু তা না।
হ্যাঁ চলো চলো।
দুলা ভাই এসে কতদিন পর আদর যত্ন করবো। আয় আয় বুয়াই।